তোমরা পরীক্ষার খাতায় উত্তরগুলো পরপর লেখার চেষ্টা করবে, অর্থাৎ একের পর দুই, দুইয়ের পর তিন, এইভাবে। না হলে আগে পরে লিখলে টিচারদের চেক করতে অনেক অসুবিধা হয়, ফলে অসন্তুষ্ট হয়ে খাতা চেক করলে নম্বর এমনিই কম দেন। তাই এমনভাবে উত্তর লিখবে যাতে খুব সহজেই উনি চেক করতে পারেন। তবে পরপর লিখতে গিয়ে কোনো উত্তর যদি মনে না পড়ে তাহলে সেই উত্তরটা একদম শেষে গিয়ে লিখতে পারো। Jege Otho channel তোমাদের সবাইকে স্বাগত। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা খুবই কম পড়াশোনা করে কিন্তু পরীক্ষায় অনেক বেশি নম্বর পেয়ে যায়। এর কারণ হলো তারা উত্তর লেখার সঠিক পদ্ধতি জানে। দেখো, এইটাই সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ সারা বছর যতই পড়াশোনা করো কিন্তু পরীক্ষার খাতায় যদি ঠিক করে লিখতেই না পারো তাহলে কখনোই তোমরা বেশি নম্বর পাবে না। তাই আমরা এই পুরো ভিডিওতে শিখব যে পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হয়। নাম্বার ওয়ান, পরীক্ষায় লেখার সময় কথাগুলো গুছিয়ে লিখবে এবং অ্যান্সারগুলো চেষ্টা করবে সহজ ভাষায় লেখার। এতে তোমাদের লিখতেও সুবিধা হবে আর টিচাররাও বুঝবেন যে তুমি নিজের ভাষায় লিখেছো, ফলে খুব সহজেই তোমরা বেশি নম্বর পাবে। তোমরা প্রতিটা অ্যান্সারের মাঝে কিছুটা করে গ্যাপ রাখবে, তাহলে লেখাগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। এছাড়া টিচারদের চেক করতেও অনেক সুবিধা হবে। তোমরা বড় অ্যান্সারগুলো অবশ্যই পয়েন্ট করে লিখবে এবং এক দুটো পয়েন্ট তোমরা বেশি করে লিখে আসবে, কারণ কোনো একটা পয়েন্ট যদি ভুল হয় সেক্ষেত্রে ওই এক্সট্রা পয়েন্টগুলোর জন্য তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। এবার পরীক্ষার খাতায় লিখতে হলে জানবো হাতের লেখা কীরকম হওয়া উচিত। নাম্বার টু, তোমাদের হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই, কিন্তু হাতের লেখা বাজে হলে এক ঘন্টা করে হাতের লেখা প্র্যাকটিস করো, কারণ হাতের লেখা সুন্দর হলে পরীক্ষায় অবশ্যই বেশি নম্বর পাবে। তবে এই প্র্যাকটিস করার যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে চেষ্টা করো অন্তত পরিষ্কার করে লেখার, যাতে সেই লেখাগুলো টিচারদের পড়তে কোনো অসুবিধা না হয়। তোমরা লেখার সময় কাটাকাটি না করার চেষ্টা করবে, তার জন্য আগে ভেবে নিয়ে তারপর তোমরা লিখবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা দেখবে অনেকটাই কমে যাবে। তবে এর পরেও যদি ভুল হয় সেক্ষেত্রে কাটাকাটি না করে একটা দাগ দিয়ে কেটে দাও, তাহলে সেই লেখাটা দেখতে আর খারাপ লাগবে না। তাছাড়া আরও একটা জিনিস করতে পারো, সেটা হলো তোমরা কালো কালির পরিবর্তে ডিপ নীল কালির পেন ইউজ করো, তাহলে হাতের লেখা অনেকটাই পরিষ্কার লাগবে। এবার যেই পয়েন্টটা দেখব সেটা খুবই ইম্পর্টেন্ট, তাই অবশ্যই মন দিয়ে দেখো। নাম্বার থ্রি, পরীক্ষায় বেশি নম্বর পেতে হলে বানান ঠিক করে লিখতে হবে, কারণ বানান যদি ভুল হয় তাহলে এমনিই নম্বর কাটা যাবে, ফলে এত কষ্ট করে লিখেও কোনো লাভ হবে না। তাই পড়া যেই সময়টায় মুখস্থ করছো তখনই বানানগুলো দেখে নাও এবং দরকার পড়লে সেগুলো প্র্যাকটিসও করতে পারো। তবে কোনো বানান যদি কঠিন মনে হয় সেক্ষেত্রে ওই কথাটার সমার্থক শব্দ লিখতে পারো, তাহলে দেখবে তোমাদের আর ভুল হবে না। এবার একদম লাস্ট পয়েন্টে দেখব।
নাম্বার ফোর, পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার লোভে অনেকেই পাতার পর পাতা লিখে দিয়ে আসে। এছাড়া কোশ্চেন কমন আসলে একটা অ্যান্সার নিয়ে অনেক সময় নষ্ট করে ফেলে। দেখো, বেশিরভাগ অ্যান্সারের ক্ষেত্রে ওয়ার্ড লিমিটেড থাকে, তাই এর থেকে বেশি লিখলে তোমাদের শুধু সময়ই নষ্ট হবে। তাই প্রশ্নে যতটুকু জানতে চাওয়া হয়েছে তোমরা ঠিক ততটুকুই অ্যান্সারে লিখে আসবে। তবে বানিয়ে লিখতে হলে সেই লেখাটার সাথে অ্যান্সারের যেন মিল থাকে, কারণ তাহলেই তোমরা সেই অ্যান্সারের ফুল মার্কস পাবে। আমরা প্রত্যেকেই টপার হতে চাই, কিন্তু টপার হওয়ার জন্য কি করতে হবে তা আমরা জানি না। দেখো, টপার হতে গেলে তোমরা সেই রকম বন্ধু বানাও যারা পড়াশোনায় তোমাদের থেকে অনেক ভালো, তাহলে তাদের সাথে মিশে তোমরাও ভালো স্টুডেন্ট হয়ে যাবে। তবে এইসব স্টুডেন্টদের সাথে যদি বন্ধুত্ব করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে লক্ষ্য করো যে তারা কোন বিষয়ে কথা বলে। এবার তাদের সাথে যদি সেই বিষয়তেই কথা বলো, তাহলে একা একাই দেখবে তাদের সাথে বন্ধুত্ব হয়ে যাবে। দেখো, দরকার যেহেতু তোমার, তাই তোমাকেই যেচে কথা বলতে হবে। কিন্তু এইসব না করে যদি খারাপ স্টুডেন্টদের সাথে মেশো, তাহলে তারা তো ফাঁকি দিচ্ছেই, উল্টে তোমাকেও পড়াশোনা করতে দেবে না। তাই ক্লাসে এমন জায়গায় বসো যেখানে ভালো স্টুডেন্টরাই বসে, তাহলে তাদের কাছ থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। এবার তোমরা যদি টপার হওয়ার সবথেকে সহজ উপায় জানতে চাও, তাহলে ডান দিকের ভিডিওটা দেখো। আর যদি পড়া মুখস্থ করেও পড়া মনে রাখতে পারছো না, তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।